হ্যালো ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে লোকনাথ পুজো, তাই লোকনাথ পুজো উপলক্ষে আমাদের বাড়িতে হোম ডেলিভারি রান্না হচ্ছে, আর সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তৈরি হয়েছে গোবিন্দভোগ চালের দম পোলাও, চিলি পনির হয়েছে, আর সব প্যাকেটিং হচ্ছে।
দম পোলাও।
এই যে পায়েসের মিষ্টি, চাটনি সব প্যাকেট হচ্ছে, আর এই যে পায়েস হচ্ছে, আর হচ্ছে আলুর দম।
মালিক কি দিকে? এই হলো ক্যাটারিং মালিক। দেখি এদিকে দেখো।
আলুর দম তৈরি হচ্ছে, তার জন্য মশলা কষানো হচ্ছে, আর এদিকে আলু সব ভেজে রেখেছে। রেসিপিগুলো কেমন লাগলো তোমরা জানাবে, আর রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।